Hello friends, welcome back to my channel Delicious Recipe কর্নারে সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পুজো স্পেশাল bhoger khichuri আর লাবড়ার রেসিপি। পুজোর দিনে খুবই অল্প সময়ে সহজ পদ্ধতিতে এই khichuri আর লাবড়া কিভাবে তৈরি করবেন চলুন সেটা দেখে নেওয়া যাক। প্রথমে লাবড়াটা রান্না করব। তার জন্য একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি, হাফ চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। মিডিয়াম হিটে কন্টিনিউ নেড়ে চেড়ে সমস্ত গোটা মশলাগুলোকে এখন 1 মিনিট মতো ফ্রাই করে নেব। মশলাগুলো ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে রাখব। এখন কড়াইতে 2 চামচ পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। সামান্য লবণ অ্যাড করে নিয়ে এখন বেগুনগুলোকে কিছুটা ভেজে নেব। খুব বেশি নরম করে কিন্তু ভাজবো না। বেগুনগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটি পাত্রে তুলে নেব। এবারে কড়াইতে দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন, তেজপাতা আর শুকনো লঙ্কা। ফোড়নটাকে 15-20 সেকেন্ড মতন ফ্রাই করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু আর গাজর। হাই হিটে 2 থেকে 3 মিনিট মতন গাজর আর আলুটাকে ভেজে নেব। এখন এর সঙ্গে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি আর একটু বড় করে কেটে রাখা বিনস। নেড়ে চেড়ে আবারও 2 মিনিট মতন ভেজে নেব।
দিয়ে দিচ্ছি কেটে রাখা মিষ্টি কুমড়ো, শিম, টুকরো করে কেটে রাখা টমেটো আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এরই সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর 1 চামচ লঙ্কার গুঁড়ো। এখন এই মশলাটা সবজির সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। সবজিটাকে কষাতে কষাতে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটাটা অ্যাড করার পর সবজিটাকে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। সমস্ত কিছুকে ভালো করে কষিয়ে নিয়ে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো বাঁধাকপি কুচি আর কেটে রাখা পালং শাক। সবজিগুলোকে একসঙ্গে একবার ভালো করে মিক্স করে নিলাম। এখন এর মধ্যে ভেজে রাখা বেগুনটা দিয়ে দেব। মশলার সঙ্গে সমস্ত সবজিটাকে একসঙ্গে বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম। এখন ঢাকা দিয়ে 5 মিনিট মতন কুক করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে সবজিটাকে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে হাফ গ্লাস পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। ঢাকা দিয়ে এখন সবজিটাকে আবারও 4 থেকে 5 মিনিট মতন কুক করে নেব। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, ভেজে গুঁড়ো করে রাখা মশলা আর দিয়ে দেবো 1 চামচ ঘি। ফ্লেমটাকে বাড়িয়ে নিয়ে মশলাটাকে এখন সমস্ত সবজির সঙ্গে মিক্স করে নেব।
সমস্ত কিছুকে খুব ভালো করে মিক্স করে নিলাম। সবজিটা বেশ গা মাখা হয়ে এসেছে। এই পর্যায়ে এখন এটাকে নামিয়ে নেব। এবারে ভোগের খিচুড়িটা তৈরি করব। তার জন্য এখানে আমি 150 গ্রাম পরিমাণ মুগ ডাল নিয়ে নিয়েছি। এটাকে এখন মিডিয়াম হিটে কন্টিনিউ নেড়ে চেড়ে সামান্য ভেজে নেব। ডালটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ধুয়ে জল ঝরিয়ে রাখব। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা আলু। সামান্য লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করে নিয়ে মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নেব। উল্টে পাল্টে আলুগুলোকে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে একটি প্লেটে তুলে নেব। এখন ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নটাকে একটু কিছুক্ষণ ফ্রাই করে নিয়ে দিয়ে দিচ্ছি একটা টুকরো করে কেটে রাখা টমেটো। টমেটোটাকে এখন সফট হয়ে আসা পর্যন্ত কিছুক্ষণ ভেজে নেব। টমেটোটা বেশ সফট হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ পরিমাণ আদা বাটা, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। সামান্য জল অ্যাড করে নিয়ে মশলাটাকে এবার ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে ধুয়ে রাখা মুগ ডাল আর 200 গ্রাম পরিমাণ ধুয়ে জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল। চাল আর ডালটাকে এখন মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
মশলার সাথে চাল আর ডালটা ভালো মতো কষিয়ে নিয়ে এখন এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি 1.5 লিটার পরিমাণ জল। একটু মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবারে ঢাকা দিয়ে চাল আর ডালটাকে 10 মিনিট মতন কুক করে নেব। 10 মিনিট পর ঢাকা খুলে এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে অ্যাড করে দিচ্ছি। আলুটা অ্যাড করার পর আরও 10 থেকে 12 মিনিট মতন খিচুড়িটাকে এখন মিডিয়াম ফ্লেমে কুক করে নেব। এরপর এর মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, সামান্য গরম মশলা গুঁড়ো আর 2 চামচ পরিমাণ ঘি। এখন সব কিছুকে ভালো করে একবার মিক্স করে নিয়ে আরও 2 মিনিট মতন কুক করে নেব। 2 মিনিট পর এখন এটাকে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে পুজো স্পেশাল bhoger khichuri.
আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করবেন, রেসিপিটি শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।